ঠিক হয়েছে তো, ঠিক করেছি।
এটা হচ্ছে মাম্মি, বাট এই একটু লাগা, একটু লাগা, কি করছে এরা? Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা ধামাকাদার ব্লগ। আর আজকের ব্লগে সবাইকে স্বাগত। এই ব্লগটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা ভীষণ এনজয় করেছি আয়াতের birthday তে, এবং কিভাবে এনজয় করেছি সমস্ত কিছু ডিটেলস তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তো গাইস দেখতে থাকো।
অরেঞ্জ কালার ফুলা, অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার।
তো আমরা একটা থিমের ওপরে বেলুনটা
এই দেখো
অর্ডার করেছিলাম, সেই থিম ওয়াইজই করা হচ্ছে। আয়াতের বাবার কষ্ট হয়ে যাচ্ছে, যদিও আজকে আমার ডেকোরেশনের কাজের থেকে ছুটি।
কোনো বেলুন ফুলাচ্ছে না, শুধু গিট বাজছে বসে বসে আর বেশি তাতে কোনোই কাজ
কত কাজ কষ্ট চলছে।
এটা একটু কি এইখান পর্যন্ত ঠিক আছে তো? না একটু নিচে নামাবো?
হ্যাঁ হ্যাঁ, এইরামই হয় গো।
আর নিচে নামাবো না তো?
না না না। তো আঠাশে মার্চ আমার মেয়ে আয়াতের birthday ছিল, তো সেদিনই এই তোড়জোড় হয়েছিল। ইফতারের পর বেশ অনেকটা রাতও হয়ে গেছিলো, নটা দশটা ডেকোরেশন করতে করতে। তো তারপর হয়েছিল কেক কাটিং, অনেকে ঘুমিয়েও পড়েছিল আর কি, অনেকে আসেনি, আশেপাশের বাচ্চা কাচ্চারা। তো এই যে জোর কদমে চলছে, সবাই মিলে হেল্প চলছে। আর এইদিকে আমি আয়াতের রেডি করানোর জন্য উপরে এসেছিলাম। আমার কিউটি গার্লটাকে একটা ভিডিও করার জন্য এই মানে পোস্টটা দিতে বলেছিলাম, এই রিলসটা করার জন্য, বাট শেষমেশ হয়ে ওঠেনি। যাই হোক, বাচ্চা হলে যা হয়। আয়াতে রেডি করে দিয়েছি, আর আমিও মোটামুটিভাবে জাস্ট শাড়িটা পরেছি, মেকওভারটা কিচ্ছু করিনি, হালকা জাস্ট টাচ আপ। তো এই যে না নইলে নয় তাই। তো চলো নিচে যাই, একটু কেক কাটিংটা করে নিই। এদিকে নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখো সমস্ত কিছুই আয়াতের পাপা, ভাই, একরামুল ভাই সবাই মিলে করে নিয়েছে ডেকোরেশনটা। আর বাড়িতে হলে আমাকেই করতে হয়। তো যাই হোক, ওখানে আমি অতটা কি হেল্প করতে পারিনি। তো যাই হোক, আমি এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ একটু পরেই কেক কাটিং হবে। একে একে সব সাজিয়ে নিচ্ছি। এর মধ্যে ওর দিদুনের গিফট, ওর পাপার গিফট, আমার গিফট, ওর মাসি মানে আঙ্কেলের গিফট, সব কিছুই ছিল। আর এগুলো র্যাপিং করে নেওয়া হয়েছিল যাতে দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, একে একে সব বাচ্চা কাচ্চা কিন্তু এসে গেছে দেখো। আর আমি কেকটা আমাদের ফ্রিজে আর জায়গা হচ্ছিল না বলে ছোটো আন্টিদের ফ্রিজে রেখে এসেছিলাম, তো সেখান থেকেই নিমিষা আমাকে এনে দিল। এই যে এই কেকটা দেখো কত সুন্দর, আর তোমরা কমেন্টস করে জানাবে কেকটা কেমন হয়েছিল। তো এই কেকটা জাস্ট একটা থিমের বেসিসেই আমরা অর্ডার দিয়েছিলাম, যেহেতু রেনবো একটা থিম ছিল, ওর ড্রেসটাও রেনবো থিমে ছিল। ব্যাকগ্রাউন্ডের জন্য একটু ফোকাসটা কম হয়েছে রেনবোটা, আসলে মায়েদের ওয়ালটা ছিল একটু রেডিশ কালারের, আর তার উপরে একটা হোয়াইট কালারের আমরা কিছু খুঁজছিলাম, বাট কিছু ছিল না, ওটা আমার মাথায় আসেনি। পরে একটা বেডশিট আর কি ব্যাকগ্রাউন্ডে দিয়ে দেওয়া হয়েছিল যে, কিন্তু ওই যে রেড কালারের ফ্লাওয়ারগুলো এত চোখে লাগছিল, পরে ক্যামেরাতে আমি এডিট করতে গিয়ে আরও বুঝতে পারছি যে ওটা অন্য কোনো কালার দিলে হয়তো বেশি ভালো হতো। তো এখানে ছোটো ছোটো শর্ট ভিডিও করে নিচ্ছিলাম আয়াতের। আর আমার মেয়ে একটু মানে ভিডিও বা পিকচারে কোঅপারেটিভ করে না, সব সময় দুষ্টুমি, মানে কেক কাটার আগে যে একটু পিকচার সেশন করবো, ও খাওয়া শুরু করে দিয়েছে। বাচ্চাদের যেটা নর্মালি হয় আর কি।
যাও একটা পিকচার তুলি।
সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে, এবার সবাই চলেও এসছে, কিন্তু কেক কাটিং আগে হবে না, আগে হবে পিকচার সেশন। কারণ কেকটা একেবারে কাটা হয়ে গেলে পিকচার সেশন আর হয়ে ওঠে না। কারণ কি আজকে যা হবে বুঝতে পারছি, সেটা ভাবার বাইরে।
আয়াতের তো কেক।
তোমরা জাস্ট একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে যে শেষে মানে কি করেছে আমার ভাই বোন, বোনের হাজব্যান্ডরা সবাই মিলে জাস্ট কী করেছে একটু দেখবে, মানে মানে হেসে আর কি কন্ট্রোল করতে পারবে না নিজেদের। তো এখানে সমস্ত কিছু পিকচার সেশন চলছে আঙ্কেলের সাথে, মাসিদের সাথে।
জি ভাই, সাদ্দাম ভাই, এই যা ভাই দাঁড়াও ওর পাশে, ভাই ওর পাশে দাঁড়াও, এর নিচে রাখা যাবে দেখো।
আর এই যে এটা হচ্ছে মামা, রামিজ মামা, আর ভাইও চলে এসছে, এই আর একটা মামা, শামীম মামা। ওরা সবাই এক একে গিফটগুলো আগেই দিয়ে দিয়েছিল। আর এই যে সমস্ত গিফটগুলো সাজানো গোছানোর পর এক একজন করে পিকচার সেশন হচ্ছে মোহিনী, তোমরা সবাই চেনো, আর যে নিমিষা, আর ওর সাঙ্গ পাঙ্গ।
দাঁড়া, ওর সাথে একটা সিং।
এখানে অনেক আমার দাদার ছেলেরা আছে, পাশের বাড়ির কিছু বাচ্চা কাচ্চা আছে, মাহির আছে, ইমন আছে, আরিয়ান আছে, তো সবার সাথেই পিকচার সেশন হচ্ছিলো। এবার একটু মাম্মির সাথে না হলে হয়, বাট দেখো আমাকে কেউ বলেনি, আঁচলটা এইভাবে পড়ে গেছে। একটা শর্ট ভিডিও বানিয়ে নেওয়ার পর এই যে দিদু আর নানুর সাথে হচ্ছে পিকচার সেশন, বাট এই যে কেউ দিদুনও তাকায়নি ক্যামেরার দিকে, নানুও তাকায়নি ক্যামেরার দিকে। যাই হোক, এইভাবে পিকচার সেশনও হচ্ছিলো। মাঝে মাঝে একটা করে আমি শর্ট ভিডিও করে নিচ্ছিলাম যাতে রিলস বা শর্ট ভিডিওতে দিতে পারি। আর এইদিকে দেখো সাঙ্গপাঙ্গ নিয়ে হাজির, কেক কাটার প্রস্তুতি শুরু হয়ে গেল।
Birthday to you, happy birthday to you, happy birthday to Ayat.
Happy birthday.
যা তেরি,
দাদা বন্ধ করো।
এই ফ্যানটা বন্ধ করতে হবে, কি করে করবে, সে তো পর্দা দেওয়া।
কই ফ্যান ওখানে নেই, ও ফ্যান ওখানে তো নেই।
ও একটুখানি জন্য কিছু হবে না, কিছু হবে না। করি করবো।
কোথায় ফ্যান নেই? ফ্যানের সুইচ তো এখানে।
আরে দাঁড়া, ওটা আগে হোক। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Ayat, happy birthday to you.
কাকে দেব?
Picture তুলেছো?
কাকে দেব?
আমার একটাও পিকচার তোলা হলো না।
তোমার মাম্মিকে।
বাবাকে দে, নানুকে, নানুকে দিস নে।
না নানুকে না, পাপাকে,
ও হাত দিচ্ছে।
হ্যাঁ
পাপাকে।
এই হাত দিও না।
দাঁড়াও তোর ওটা লিভে লিভে যাক।
ও বাবা,
দাও দাও, কই দাও।
হ্যাঁ, আগে তুমি খাও। তুমি কেকটাকে আরে আয়া এটাকে নিমাল।
নো
কি উঠছে গো?
কতক্ষণ হচ্ছে?
এবার তুমি এদের গালে দিয়ে দাও, খাইয়ে দাও সব।
এইরকম একটা ছবি উঠেছে।
যাই কেউ ছবি তুলিস নি স্পার্কেলের সাথে?
হ্যাঁ, যা ছবি না ভিডিও হয়েছে।
ভাই দেখো,
এই তোর মাথার অবস্থা কে
হ্যাঁ I am going to
কার আমার? এসো।
I am going to Chandni Chowk.
হ্যাঁ, ভিডিওটা কন্টিনিউ রাখো, আমি সবাই একটু সার্ভ করি। মা চলে যাচ্ছ আব্বা?
I am going to Bangali Babu
এই এইগুলো একটু নে, এগুলো একটু নে, ভিডিও একটু নাও, আমি ওই কেকগুলো কেটে দিই, দাঁড়াও।
আমি মামা
আরে মামা নাও।
মা একবারে ওই পায়েসের সাথে কেটে দেবো না,
এই ফ্যানটা চালিয়ে দাও না পাকাটা।
দুটো পাকাই চালিয়ে দাও, দুটো পাকাই চলে দাও।
কেক খাওয়া যাও ওর গিয়ে। আমি তো যাবো না।
হুম?
এক খাও।
এই কেটে কেটে দাও সবার।
উড়বে।
আঙ্কেলের গালে দিয়ে
আমি আর বসতে পারছি না, আমি তো বাড়ি চলে গেলাম।
এইটা বলেছে ও খাবে।
আমি শাড়ি পরে এসেছি।
হে গো, কাক
বাচ্চাদের একটা একটা
আমি চলে গেলাম।
একটা শুধু ফ্রিজে রেখে দাও, এনে এনে দাও।
একটু একটু হালকা। এই আয়াতের একটু কেক গালে দাও আয়াতে।
হবে তো সবার। এনে
দেখি আমি একটু দিই।
এই এনে রে নিমিশা।
আমার একটা দাও।
রেখেছি রেখেছি ফ্রিজে রেখেছি। এবার বড়দের মা এই কেকগুলো কেকটার টেস্ট আছে।
আমার দিয়ে এসো।
এই মার ফুটেছে কেন? কেন কেক খেয়ে যা?
আমি কেক চকলেট কেক খাবো না।
সব কিছু খাবি, বস। কেন একটুখানি একটুখানি
বলো এইটা খাও।
একটুখানিও না।
পরে আবার পায়েস খাবো।
হ্যাঁ খাও।
চলে যাচ্ছিস কেন? ও ভাই তুমি চলে যাচ্ছ।
দিয়ে আসো। একটু দেবো তুমি?
এটা উঠিয়ে দিই, এটা উঠিয়ে দিই।
আমার তো
এনে একটা তোলো তো, ওর একটা দিয়ে দিই।
না।
ও ও সুমন একটু কেকটা কেটে দিবি? কিরা কে মোহিনী কাটতে পারবি?
ঝাড়ু কোথায় গো?
ডাকছে তোরে আয়াত। এ মাহি এখানে এসো।
এটা প্লাস্টিক।
তুমি খাও না কিন্তু।
এটা পায়েস দেবো, কেক কিছু দেবো? কেক একটাই প্লেটে তুলে সবার হাতে দিয়ে দিই।
আর দিও না, দিও না।
মাসিকে একটু দিয়ে দাও। এনে এসে
কেক খাচ্ছি।
মাইকে মাইকে মাইকে।
দেখি আয়াত এখানে।
এই সবাই কে দাঁড়া একটু, একবারে সেটআপ করে দিই।
এইদিকে, এইদিকে,
কেক মাখতে হয়।
আলিশা একটু মাখ।
একদম মাখতে হয়।
হুম।
আমি
এ আরে বাবা ভাই, একটা আমার ছোট্ট কলম বিয়ে করে দাও তো, ওর নিয়ে ঘোরাবো আর। হ্যাঁ, তো মেয়ের সাথে ভাবছিলাম একটা ভিডিও বানাবো, তো দেখো ওর কাণ্ডটা জোর করে করে, মানে হয়নি এই ভিডিওটা, আলটিমেটলি কিছুই হয়নি, ওই জাস্ট একটু ফুটেজটা ছিল, আমি তাই জন্য এই এখানে অ্যাড করে দিলাম।
হ্যাঁ।
এরপরে যা ঘটতে চলেছে কি বলবো,
বলছি সাদা হোয়াইট সাদা গুলো কই লাগাও।
জিজু তোমার কিছু কমপ্লিট।
সবার দিয়ে দাও পুরো জন্মদিন শেষ,
এটা হচ্ছে এটা হচ্ছে birthday গার্লের বাবা, এক নম্বর। আজকে দেখেই মনে হচ্ছে ওনার মেয়ের birthday.
হ্যাঁ আমাদের না
এটা হচ্ছে মাম্মি, বাট এই একটু লাগা, একটু লাগা, আজকের দিনে তোর
মারবো কিন্তু।
এই ছুরি দেখিস আমি।
একটু লাগা না, কই কই লাইটের অপোজিটে গেছো তুমি।
ঠিক হয়েছে তো, ঠিক করেছি।
ইস, যা যা যা।
এই পানিটা এই দিকে দে।
তো এইভাবেই মজা চলছিল, আনন্দ চলছিল, আর কি বলবো, আমরা মানে তুখার আনন্দ করেছি। কি করছে এরা? যাই হোক, অনেক রাত হয়ে গেছে, বাচ্চা কাচ্চাদের খেতে দিয়ে দিয়েছি এখানে, আর বড়দের দিয়ে দিয়েছি টেবিলে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, আর আমার মেয়ের জন্য অনেক দোয়া করো। Tata, bye bye.